নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে Dadir kitchen-এ নতুন একটা রেসিপি করে দেখাচ্ছি, দেখতে থাকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করবে। কাছে দূরের সকল বন্ধুদের কাছে একটা অনুরোধ, তোমরা যখন আমার ভিডিওটা দেখবে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাতে আমি উপকৃত হব এবং তোমাদের কাছে কৃতজ্ঞ থাকব।
আজকে রেসিপিটা শুরু করছি। আমি আজকে ডালিয়ার পোলাও রান্না করব। এখানে গাজর নিয়েছি, এখানে কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, এখানে ক্যাপসিকাম নিয়েছি, এখানে নিয়েছি কিছুটা বিন, এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা। কড়াতে আমি ডালিয়াটা দিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। কড়াতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, এখন ড্রাই ফ্রুটগুলি একটু ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াতে আবার কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েছি। এখানে গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা আমার দেওয়া হয়ে গেল। গাজরটা একটু সেদ্ধ হবে, তার জন্য আমি গাজরটা আগেই দিয়ে দিলাম। সাথে বিন নিয়েছিলাম, ওই বিনগুলিও দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প করে নুন, কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে ভেজে নেব। গাজর আর বিনটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। সবগুলি আমি ভাজা করে নেব। গুলি আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তাতে কিছুটা সাদা তেল আছে, তেলটার মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তেজপাতা আর আদা। দিয়ে আমি একটু ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেল। আদা, কাঁচা লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলি আমি ভেজে নিলাম। এখন আমি ডালিয়াটা দিয়ে দিচ্ছি।
ডালিয়াটা আমি ভেজে ধুয়ে জল ঝরিয়ে তারপরে দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আন্দাজ করে দিতে হবে। ভেজে রেখেছিলাম ভাজা গাজর, বিন, ক্যাপসিকাম এগুলি সবগুলি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ। পরিমাণ মতো নুন। নুনটা আমি কম করে দিচ্ছি, ভাজার মধ্যে নুন দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। দিয়ে এবার আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। কতটা ঝরঝরে হয়েছে দেখো। জলের আন্দাজটা কম করে দেবে, তখনই এই ঝরঝরে ভাবটা চলে আসবে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই ভাবছি বাবাকে জল দিয়ে কি খাওয়া যায় ভেবে দেখলাম যে আজকে ডালিয়ার পোলাওটা করে নিই, এটা খেতে পারবো। তাই তোমাদের সাথে শেয়ার করে ডালিয়ার পোলাওটা করে নিলাম। তোমরা এইভাবে রান্নাটা করবে, ঝরঝরে হবে। দেখো কতটা ঝরঝরে হয়েছে।
একদম গায়ে গায়ে লেগে যায়নি, ঝরঝরে হলো। এভাবে তোমরা ডালিয়ার পোলাও রান্না করে খাবে। সবাই ডালিয়ার খিচুড়ি খেতে চায় না, বা অন্য অন্যভাবে ডালিয়াটা খেতে চায় না অনেকে। আমার এই পোলাওটাই ভালো লাগে, ডালিয়ার খিচুড়ি আমি ভালোবাসি না। তাই আজকে আমি ডালিয়ার পোলাওটাই করে নিলাম। বাবাকে জল দিলাম, জল দিয়ে ডালিয়ার পোলাওটা করে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আজকে রেসিপিটা এখানেই শেষ করছি। দিচ্ছি সামান্য গরম মশলা, কিছুটা গরম মশলার গুঁড়োও দিয়ে দিচ্ছি, সেন্টটা খুব ভালো আসবে। চট জলদি বানিয়ে নিলাম, কিছুটা সময়ের মধ্যে হয়ে গেল, বেশি সময় লাগেনি। তোমরা নিজেরা বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।